Hello guys, welcome to my channel Jagatjanani মা সারদা। সকলকে স্বাগতম জানাই। আজকে চলে এসেছি আমার অত্যন্ত প্রিয় জায়গা। ছোটোর থেকে এই জায়গাটায় আসি, আমি এসেছি, আজও এসেছি। রামকৃষ্ণ মঠ গদাধর আশ্রম, যার থেকে আমি, যেখান থেকে আমি শ্রী শ্রী মাকে, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী স্বামীজি ও আমার গুরুদেব, যার দরুন আমি এনাদেরকে আমি পেয়েছি, আজ সেখানে চলে এসেছি গুরু পূর্ণিমা পাক পুণ্যতিথিতে। এটা হলো সবাই দেখতে পাচ্ছেন। আমি এই ফার্স্ট টাইম এই লাইফে আসলাম। যদি কোনো ভুল হয়ে যায় বা আমার কোনো ক্ষমা করবেন। প্রথমবার ভুল ত্রুটি কিছু করলে মার্জনা করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মঠের নাট মন্দির, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা সারদা। মায়ের ঠিক মাথার উপরে শ্রী শ্রী জগদ্ধাত্রী মা।
হ্যাঁ।
শ্রী শ্রী স্বামীজি মহারাজ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আপনাদেরকে দেখানোর একটু, তা হয়ে উঠছিল না, আজ তা করলাম। মা কালী। আপনারা প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।
তাহলে এরকমই আরও ভিডিও করতে উৎসাহ পাবো। আপনারা দেখলেন শ্রী শ্রী ঠাকুরের পার্ষদগণ। পুরো নাট মন্দিরটা। নাট মন্দির ও মূল মন্দির।